আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে মুরগিগুলোকে পুরো ঘর শুদ্ধ ছাড়ে দিছি। তো আজকে আমরা খামারে আইসা দুইটা সমস্যার সম্মুখীন হয়েছি। দুইটা সমস্যার মাঝে একটা হলো একটা হলো প্রথমটা একটু হাস্যকর, এটা হলো আমি এইটাকে এরকমভাবে পড়ে থেকে থাকতে দেখে মনে করছিলাম যে একটা মুরগি ময়রা পড়ে রয়েছে। তো এটা কিন্তু আসলে মুরগি নেই, এটা একটা পলিথিন। তো পলিথিনটা এমনভাবে পড়েছিল যে দেখে মনে হয়েছে একটা মুরগি উল্টা হয়ে পড়ে রয়েছে। তো এই পলিথিনটা আমি ধীরে বাইরে ফালাই দিব। তো আপনারা দেখতেই পারলেন এটা পলিথিন আসলে এমন দেখে আমি নিজেও একটু মানে ডস খাইয়ে গেছিলাম। আর তারপর একটা বিষয় যেটা, এটা হলো আমার খুবই রাগান্বিত বিষয়টা হলো, এই দেখেন আমার খাদ্যগুলা কিভাবে মুরগি ফালায় নষ্ট করছে। তো এটা আসলে এদের উচিত হয় না। তো আমার একটু এখানে গাফিলতি আছে। গাফিলতিটা কি আমি আপনাদের বলে দিই, আপনাদের সামনে তুলে দিই যাতে আপনাদের কোনো ভুল না হয়। আমাদের আমার ভুলটা হলো এটাই যে আমি এই খাদ্যটা একটা ইটের উপর দিছিলাম, একটা ইটের উপর দিছিলাম বিদায় মুরগিগুলা ফালাই দিছে, ফালায় আমার এতগুলা খাদ্য নষ্ট করছে। এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো খাদ্য নষ্ট করছে। তো এগুলা খাবে কিনা জানি না, তবে নষ্ট করছে এটা শিওর। আর আরেকটা বিষয় যেটা, আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বয়স আজকে প্রায় পনেরো দিন। তো মুরগিগুলা আল্লাহর রহমতে কতটা সুস্থ আছে আপনারা দেখেন, আর আমরা কিভাবে খামারটা পরিচালনা করতেছি এটাও দেখেন। তবে আলহামদুলিল্লাহ সব কিছুই আমাদের একদম সুস্পষ্ট আছে, মুরগিগুলো ভালো আছে। তো মুরগিগুলোর বয়স পনেরো দিন। আমরা আজকে থেকে রাতের বেলা, প্রতিদিন রাতের বেলা আমরা স্কালপি স্কালপি এই ওষুধটি ব্যবহার করব, স্কালপি এই ওষুধগুলো ব্যবহার করব। আর আমি যেহেতু ইতিমধ্যে আপনাদের এর আগে ভিডিওতে জানাইছি যে আমাদের বেশ অনেকগুলো ওষুধ মিস হয়েছে, তাই আমরা ওই ওষুধগুলা যত যেদিন ঠান্ডা থাকবে ওই দিন ব্যবহার করব, কারণ ওষুধ মিস দিলে চলবে না, ওষুধগুলা বাধ্যতামূলক দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই যে আমাদের মুরগিগুলো সুস্থ আছে, ভালো আছে এবং আল্লাহর রহমতে মুরগিগুলো কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হয় নাই। আজকে মুরগির বয়স পনেরো দিন, পনেরো দিনে মুরগির বাচ্চা মারা গেছে একটা, এক পিস বাচ্চা কীভাবে যেন মারা গেছে। তো মারা যাওয়ার কারণটা হলো প্রচণ্ড ঝড় তুফানের কারণে মুরগিটা মারা গেছে। এই দিক দিয়ে আমাদের আমরা কিছুতেই মানে পানিটা আটকায় রাখতে পারছি না। আমাদের এই ছাতির পর্দা দেওয়ার পরও কিন্তু এই পর্দাটা ছিঁড়ে ফেলছিল, তারপর কিন্তু এই মুরগিটা আমাদের মারা গেছিল। তো আলহামদুলিল্লাহ আপনারা এর আগে আমাদের অনেক ভিডিওতে দেখছেন আমরা কিভাবে কিভাবে খামার পরিচালনা করি, কিভাবে কি করি, এ টু জেড কিন্তু আপনাদের সামনে তুলে ধরি ইনশাল্লাহ। তো আপনারা এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা মুরগি পালন করেন, কিন্তু অনেকে মুরগি পালন করে কিন্তু এই বিষয়টা জানে না। এই বিষয়টা হলো আপনার মুরগিকে সঠিক সময়ে সঠিক যত্ন নিতে হবে এবং মুরগিকে সঠিক সময় সঠিক জিনিসটা প্রদান করতে হবে। অনেক আজকে একজন ভাই আমাকে কমেন্ট করলো যে ভাই আমার মুরগির বয়স আজকে বারো দিন, তো মুরগির ওজন আসছে পাঁচশো গ্রামের মতো, এগারো দিন না বারো দিন, সরি যেটাই বলছে এটা সঠিক মনে নেই আমার, ভুলে গেছি। তো মুরগির ওজন আসছে পাঁচশো গ্রামের মতো, তো পাঁচশো গ্রাম ওজন কি সঠিক আছে কিনা? হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনার মুরগির ওজন সঠিক আছে। এবং উনি এটাও কমেন্ট করছে যে উনি শুধু লাইসোভিট ছাড়া আর কোনো জাতীয় কোনো ওষুধ ব্যবহার করে নাই, তো এতে কি কোনো সমস্যা হবে কিনা? আমি ওনার উদ্দেশ্যে এটাই বলবো যে এতে অবশ্যই সমস্যা হবে, অবশ্যই সমস্যার সম্মুখীন হতে পারেন, কারণ সমস্যা বিপদ কখন কোন দিক দিয়ে আসে পড়ে এটা বলা যায় না। সেহেতু উনি রানীক্ষেত ভ্যাকসিন করেন নাই, তা তো উনি কিন্তু রানীক্ষেত রোগে আক্রান্ত হতে পারে ওনার মুরগিগুলা, প্রথমত এটা। দ্বিতীয় কথা হলো উনি যেহেতু মুরগির নাভিগুলা বা মুরগির নাড়গুলা শুকানোর জন্য যে ওষুধটা আমরা ব্যবহার করি এন্ডোসলভেট, ওটা ব্যবহার করে নাই, সেহেতু ওনার মুরগিগুলা কিন্তু ওই নাভিগুলা কাঁচা অবস্থায় বড় হওয়ার জন্য বড় হইলে পরে কোনো বিপদের সম্মুখীন হতে পারেন, তো ইত্যাদি ইত্যাদি বিপদের সম্মুখীন উনি হতে পারেন বলে আমি ধারণা করছি। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের মুরগির যে ওষুধগুলা প্রয়োজনীয় যে ওষুধগুলা যেগুলো একদম না দিলেই নয়, ওই ওষুধগুলো আপনারা অবশ্যই অবশ্যই মুরগিকে দিবেন, না হলে কিন্তু আপনারা পরে বিপদের সম্মুখীন হতে পারেন। আর আরেকটা বিষয় যেটা, উনি ওষুধগুলা দেন নাই, ওনার মুরগিগুলা কিন্তু এখন সুস্থ আছে। তো আমরা ওষুধগুলা কিসের জন্য দিই? আমরা ওষুধগুলা কিন্তু মুরগির বৃদ্ধি বা মাংস বৃদ্ধি বা এই কারণে দেই না, আমরা মুরগিগুলাকে ওষুধ দিই এই জন্যে যে মুরগিগুলা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং তাদের শারীরিক বৃদ্ধিটা বেশি হবে, এরকম এরকম কোনো কারণে আমরা কিন্তু ওষুধগুলো ব্যবহার করি না, বা মাংসের ওজন বেশি হবে বা মুরগি বড় হবে এরকম কোনো কারণে আমরা ওষুধ ব্যবহার করি না। আমরা কোন কারণে কোন ওষুধ ব্যবহার করি এটা কিন্তু আমরা ভিডিওতে ওষুধের ডিটেলস হিসেবে আমরা ওষুধের মাঝে ভিডিওর মাঝে বলে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই ভালো করে মনোযোগ সহকারে আমাদের পুরো ভিডিওগুলো যারা যারা দেখতে পারবেন তারাই কিন্তু সব কিছু ভালো করে বুঝতে পারবেন, আর যারা দেখবেন না তারা কিন্তু বুঝতে পারবেন না। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর উদ্দেশ্যটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।